প্রিয় দর্শক, হাবুর স্কলারশিপ নাটকের গল্প এখন এমন এক পর্যায়ে যেখানে এক ভুল বোঝাবুঝি ভেঙে দিতে পারে মারজান আর হাবুর সম্পর্ক। নতুন পর্বে দেখা যাবে মারজান আর হাবুর মধ্যে শুরু হলো সন্দেহের কথার লড়াই। মারজান চোখ রাঙিয়ে প্রশ্ন ছুড়ে দেবে হাবুকে, তুমি কি ছোট চেয়ারম্যানের সাথে হাত মিলিয়েছো নাকি তাকে ভালোবাসো? তুমি কি সত্যিই আমাকে বোকা বানাচ্ছ? দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন পরের আপডেটগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 260তম পর্বটি কবে প্রচারিত হবে এবং আগামী পর্বে কি ঘটতে পারে তার অগ্রিম কিছু মুহূর্ত নিয়ে হাজির হয়েছি। আপলোড হয়ে গেছে হাবুর স্কলারশিপ নাটকের 259 নম্বর পর্বটি। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অতি দ্রুত ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হাবু অবাক হয়ে যায়, সে বোঝাতে চায় তার কোনো দোষ নেই, কিন্তু মারজানের চোখে সন্দেহের আগুন যেন জ্বলে উঠেছে। প্রতিটি কথাতেই তার বিশ্বাস আরও ভেঙে যাচ্ছে। এমনকি মারজানকে সাফ জানিয়ে দিয়েছে সে এই বিয়েতে রাজি নয়। দর্শক, এই মুহূর্তে একটাই প্রশ্ন, ছোট চেয়ারম্যানের আসল মুখোশ কি অবশেষে খুলে যাবে নাকি হাবুই হয়ে উঠবে সকলের চোখে অপরাধী? হাবুর স্কলারশিপ নাটকের 260 নম্বর পর্বটি আপনারা আগামী শুক্রবার মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে সন্ধ্যে 7টার সময় দেখতে পারবেন। সব জানতে হলে এখনই দেখে নিন হাবুর স্কলারশিপ নাটকের 259 নম্বর পর্ব শুধু মিট এন্টারপ্রাইজে। আর নাটকের পরের আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। অজানা কিছু তথ্য নিয়ে হাজির হব সামনের আপডেট পর্বে, যা ঘুরে দিতে পারে পুরো নাটকের গল্প। নাটকের অগ্রিম খবর ও মজার মুহূর্ত পেতে সিনে ড্রামা এক্সের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে নাটক মানেই মজার সময়। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আমরা আপনাদের জন্য অগ্রিম যে কিছু কথা বলেছি সেটা